কারো ফুটো টিনের চালা, ভিজে বালিশ ভীষণ জ্বালা, মশারির উপর পাতিল বসায়, কারেন্ট মামা নাই হয়ে যায়। আসসালামু আলাইকুম। বর্ষাকাল উপলক্ষে একটি ছড়া কবিতা লিখেছিলাম, কবিতাটি আবৃত্তির চেষ্টা করছি। ছড়া কবিতাটির শিরোনাম বর্ষা এলে। এই থই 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 বৃষ্টি পড়ে, টিনের চালায় শব্দ করে, গাছের পাতা নড়ে চড়ে, খোকা খোকো নাচে ঘরে। ক্ষেতের মাঠ জলে ভরা, খেলা করে জল ঢোরা, ডোবা জলে মাছের পোনা করে বেশ আনাগোনা। ছাতার মিস্ত্রি বেজায় খুশি, তার বর্ষাকালে আয় বেশি। জেগে উঠে জেলে পাড়া, মাছ ধরায় জাগে সারা। পালিয়ে গেলুম বলে খোড়া, বর্ষা তারে দিল তারা। সতেজ হয় মরা ঘাস, বাড়ল ফের ধরার সাজ। গুরুম গুরুম মেঘ ডাকে, ওমা বজ্রপাতে ভয় লাগে। খুব আনন্দ ব্যাঙের নাকে, পশু পাখিরা চুপসে থাকে। মাঠে ঘাটে খাটে যারা, খুব বেকায়দায় থাকে তারা। কাজকর্মে বেঘাত হয়, আয় রোজগার কমে যায়। কারো ফুটো টিনের চালা, ভিজে বালিশ ভীষণ জ্বালা, মশারির উপর পাতিল বসায়, কারেন্ট মামা নাই হয়ে যায়। তবুও ভাই বর্ষা এলে সবার মনে স্বস্তি মেলে। মেঘ সূর্যের খেলা চলে মহাশূন্যের ভুবন কোলে। ধন্যবাদ সকলকে। কেমন লাগলো আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।